সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে আমি আলোচনা করব জ্যামিতি তোমাদের কাছে যেটা অনেক কঠিন মনে হয় এবং এমসিকিউগুলো তোমাদের কাছে অনেক হার্ডলি মনে হয়, এই ধরনের এমসিকিউগুলো আমি আজকে আলোচনা করব। আজকে কোনো আমি থিওরি আলোচনা করব না বা বেসিকও তোমাদের কাছে আলোচনা করব না, শুধু বেসিক সহ এমসিকিউ সলিউশন করবো, ঠিক আছে? দেখো, আমি যদি প্রথম এমসিকিউটাতে যাই, প্রথম এমসিকিউটাতে বলা আছে যে নিম্নের কোন ক্ষেত্রে, আমরা কিন্তু সমস্যা দেখতেছি এমসিকিউ সমস্যা, যা এসএসসি 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিম্নের কোন ক্ষেত্রে একটি ত্রিভুজ আঁকা সম্ভব? এটা কিন্তু একটি ক্ষেত্রেই সম্ভব হয়। যে সম্ভবটা হইতেছে, আমাদের প্রথমে জানতে হবে এটা সম্ভব কখন সম্ভব হয় আর কখন সম্ভব হবে না। সম্ভবটা তোমাকে আগে জানতে হবে। সম্ভবের বিষয়টা যদি তুমি না জানো, সেক্ষেত্রে কিন্তু তুমি এমসিকিউ এটা ভুল করে আসবা। এখানে প্রত্যেকটাতে তিনটা করে মান দেওয়া আছে আর আমাদের অপশন আছে হচ্ছে চারটা, 1 2 3 4। ম্যানুয়ালে তোমাদের অপশন কিন্তু চারটাই থাকে। তাহলে চিত্র কখন আঁকা সম্ভব, কখন আঁকা সম্ভব ভাইয়া এটা দেখবা। প্রথমে আমি বলি, যদি প্রথম যে কোনো দুটি মান যদি আমি যোগ করি, এই অপশনের মধ্যে দুটি মান যদি আমি যোগ করি, বলতেছি দুটি মান কি করবো আমি যোগ করি, তাহলে কি হবে তৃতীয় মানটা থেকে, হ্যাঁ তৃতীয় মানটা থেকে মানে 3 নাম্বার যে মানটা পাবো এটা থেকে যেন এই মানগুলো কি হয়, বড় হয়। তৃতীয় মান থেকে কি হতে হবে, বড় হতে হবে। আমার কথা কি ক্লিয়ার? তৃতীয় মান থেকে কি হবে, থেকে বড় হবে। কোন মানটা বড় হবে ভাইয়া? মানটা বড় হবে এখানকার মধ্যে আমি যে কোনো দুইটা যদি মান আমি যোগ করি, সেই মানটা যদি তৃতীয় মান থেকে বড় হয়, সেক্ষেত্রে কেবল চিত্র অঙ্কন করা সম্ভব। দেখো আমি যদি মান এখন দেখি প্রথমটার ক্ষেত্রে, এখন মান আমি কিভাবে দেখব, মান তো উল্টাপাল্টা থাকতে পারে। এখানে সবচেয়ে যেটা বড় মান, সবচেয়ে যেই মানটা বড় সেটাকে তুমি সি ধরবা। তাহলে সি সমান এখানে কত দেওয়া আছে, 5। এখন আমি যদি এই প্রথমটার ক্ষেত্রে চিন্তা করি, প্রথমটার ক্ষেত্রে যদি 5টাকে চিন্তা করি, এটাকে সি সমান 5 যদি ধরি আমি, আর এই দুটাকে আমি যদি এ আর প্লাস বি করি, তাহলে এ প্লাস বি আর দেওয়া আছে, আর এই পাশে আমার সি এর মান দেওয়া আছে 5 পেলাম। এ প্লাস বি করে কত হবে, 2 প্লাস 3, তাহলে হবে আমার 5। দুটি মান আমার কিন্তু সমান সমান হয়েছে, দেখো 5ও সমান এই 5ও সমান, তার মানে কিন্তু দুটি মান সমান সমান হলে কিন্তু আমার শর্ত ত্রিভুজ আঁকা যাবে, এটা কিন্তু নাই। আমার কথা কি ক্লিয়ার? যদি প্রথম দুটি মান যোগ করি তাহলে তৃতীয় মান থেকে বড় হবে, এই শর্ত যেই জায়গায় পাবো সেটা হবে আমার সঠিক অ্যান্সার। তাহলে আমি যদি 2 নম্বরে যাই, 2 নম্বরে কি করব, সবচেয়ে বড় মানটা আমি কি বলেছি, সবচেয়ে বড় মানটাকে তুমি সি ধরবা, আর এখানকার সবচেয়ে বড় মান যেটা সেটা হচ্ছে সমান সমান সি 8 ধরলাম। তাহলে আমি যদি করি 6 প্লাস 7, এখানে হলো 8, তাহলে এ এটাকে বি, 7 6 কত হলো, এই জায়গায় হবে দেখো আমাদের 13 সমান 8। আমি কিন্তু সঠিক অ্যান্সার পেয়ে গিয়েছি। তার মানে প্রথম দুটা যদি আমি যোগ করি তাহলে তৃতীয় মানটা থেকে কিন্তু বড় হয়। তৃতীয় মানটা থেকে কার মানটা বড় হয় বলো দেখি? তৃতীয় মানটা থেকে কিন্তু এ বির মানটা আমাদের বড় হয়। সো এটা হলো আমার রাইট অ্যান্সার। এখন অনেকে প্রশ্ন করতে পারো যে ঘ নম্বরটা আমাদের কাছে রাইট অ্যান্সার কেন হলো না। আমি কিন্তু একটু আগেই বলছি যে সবচেয়ে বড় মান যেটা তোমার কাছে মনে হবে, সবচেয়ে বড় মান যেটা তোমার কাছে মনে হবে সেটা কিন্তু সি। আর যদি তুমি অন্যটা ভাবো, প্রথম দুইটা আমি যোগ করব 7 প্লাস 5 তাহলে হলো 12, 12 তো 2-এর থেকে বড়, তাহলে কেন এটা তারা সম্ভব হলো না? তাই শর্তটা তোমাকে আগে বুঝতে হবে। শর্তটা এই যে সবচেয়ে বড় মান যেটা সেটা হচ্ছে আমাদের সি, আর এই ছাড়া বাকি মান দুটো যদি আমি যোগ করি সেই মান থেকে যদি বড় হয় সেক্ষেত্রে আমাদের চিত্র অঙ্কন করা বা জ্যামিতি ত্রিভুজ অঙ্ক আঁকা যাবে। ঠিক আছে, তো আমি কি বললাম আবার শোনো, সবচেয়ে বড় যে মানটা সেটাকে তুমি সি ধরে নেবা, আর ছোট যে মান দুটা সেটাকে তুমি এ বি ধরবা। এ বি যদি যোগ করে দেখো তুমি সি থেকে মানটা বড় হয়েছে, সেক্ষেত্রে দেখবা ত্রিভুজ আঁকা যাবে। ঠিক আছে, এরপরে আমাদের 2 নম্বর এমসিকিউটা দেখো। 2 নম্বর এমসিকিউটাতে আমাদের কি বলা আছে? 2 নম্বর এমসিকিউটাতে আমাদের বলা আছে একটি ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্য যথাক্রমে, দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে কত দেওয়া আছে? একটা হলো 4 সেন্টিমিটার আর একটা কত সেন্টিমিটার? একটা হলো 4 একক, একটা হলো 6 একক। এবং তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত একক হলে ত্রিভুজটি আঁকা যাবে? একেরটার মতো একটু কিন্তু ভিন্ন এটা। যে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বলছে দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তৃতীয় বাহুটির দৈর্ঘ্য কত হলে ত্রিভুজ আঁকা যাবে? আমি প্রথমে শর্তগুলো তোমাদের লিখে দেই। প্রথমে শর্ত কিন্তু এ প্লাস বি সমান সমান যদি সি হয় তাহলে কিন্তু অঙ্কন করা যাবে না। আর এ প্লাস বি করার পরে যদি আমাদের মানগুলি কি হয়, আমার মানগুলি যদি সির থেকে বড় হয়, এ প্লাস বি করে সির থেকে যদি বড় হয় সেক্ষেত্রে আমাদের অঙ্কন করা যাবে। শর্ত 1, শর্ত 2 আর হচ্ছে আমাদের শর্ত 3। এটাতে কিন্তু অঙ্কন করা যাবে না, এটাতে কিন্তু অঙ্কন করা যাবে। আর একটা কি, এ প্লাস বি যদি আমি করি, মানটা যদি এখানে যদি সির মানটা বড় হয় এটাতে আমাদের যাবে। দুটি বাহুর বিয়োগফল যখন তৃতীয় বাহু অপেক্ষা ছোট হবে তখন এটা অঙ্কন করা সম্ভব। তাহলে দেখো এখানে প্রথমে আমরা দুটি কি করব, দুটি বাহু যোগ করব। তাহলে 4 আর 6 যদি আমি যোগ করি আমার হবে 10। 4 6 যোগ করলে কত হবে আমার 10। তাহলে আমার তৃতীয় বাহুটা কত?
তৃতীয় বাহুটা হচ্ছে 10। তাহলে আমি শর্ত কি দিয়েছিলাম দেখো, তো প্রথম দুটা যদি যোগ করি তাহলে তৃতীয় বাহু অপেক্ষা বড় হতে হবে, তার মানে এখানে 10 কিন্তু একটাও নাই, ঠিক আছে, 10 থেকে বড় একটা আছে, তার মানে এই দুটো যদি আমি যোগ করি তাহলে আমাদের মান হয় আবার 10, কিন্তু এখানে আছে 11, এটা হচ্ছে ছোট, এটা ছোট, এটা ছোট, তার মানে আমার কিন্তু প্রথমটা হবে না, প্রথম এমসিকিউটা কিন্তু আমাদের জন্য হবে না। এখন তাহলে আমাদের রয়েছিল কয়টা, তিনটা। তাহলে প্রথম শর্ত আমরা পেলাম যে দুটি যোগ করে যোগফল হবে 10। এখন বলছে দুটি বিয়োগফল যেন বৃহত্তম মান থেকে ছোট হয়। তাহলে আমি যদি দুটি বিয়োগ করি তাহলে আমার মান আসবে কত, দেখো দুটি যদি বিয়োগ করি 6 মাইনাস 4 তাহলে আমার আসবে হচ্ছে 2। তাহলে দুটির বিয়োগফলের অন্তর হবে এই মান থেকে ছোট, এই মান থেকে কি ছোট, যা এই দুটি এককের সাথে মিলে না। এই দুটি এককের সাথে মিলে না কেন, দেখো দুটি মান যদি আমি বিয়োগফল করি তাহলে এই এ বি আর সি সমান সমান হয়, অর্থাৎ এ মাইনাস বি সমান সি, দুটি মান সমান সমান হয়, তাহলে এই শর্ত আমার পূর্ণ হবে না, তার মানে এটাও আমার উত্তর হবে না। আর 1 তো আগেই হবে না, কেন হবে না, যে এ বি যোগফল, আমি যদি এখানে এ আর বি যদি বিয়োগফল করি তাহলে সি এর মানটা কি হয়ে যাবে, এই মানের থেকে সি এর মান ছোট হয়ে যাবে, তার মানে শর্ত হবে না। এখন দেখো আমার সেক্ষেত্রে কি হবে, এখানে আমাদের 7 হবে অ্যান্সার। কেন 7 অ্যান্সার হলো, দেখো দুটি মান যদি আমি যোগ করি তাহলে আমার হবে কত, 10। এখন যদি দুটি মান আমি বিয়োগ করি তাহলে আমার মান আসবে কত, 2। তাহলে 7 আমাদের কেন হলো, 7 হলো এই কারণে যদি আমি তৃতীয় মানটা 7 ধরি, 4 প্লাস 6, 4 6 এবং 7 যদি ধরি আমি, দেখো এই দুটি মান যদি আমি যোগ করি তা কিন্তু 7 থেকে বড়। আবার যদি বিয়োগ করি আমি সেক্ষেত্রে দেখা যাবে এটার থেকে ছোট, কার থেকে ছোট, 7 থেকে ছোট। এটার ক্ষেত্রে কি হবে, আমার এই দুটি বিয়োগফলের মান, এই যে এই দুটি বিয়োগফলের মান কি হবে, এটা সমান সমান হবে, কারণ সমান সমানের শর্তের ক্ষেত্রে আমাদের কিন্তু ঠিক ছিল না। এটা করলে আমার কি হবে দেখো, এটা যদি আমি করি তাহলে এখানে হলো 1 আর এখানে হলো 2, ঠিক আছে। তাহলে আমাদের শর্ত মোতাবেক আমাদের খ নম্বর মানটি সঠিক। যদি দুটি মান দেওয়া থাকে তিনটি মান বের করার সময় তোমরা শর্ত দেখবে হইতেছে কি, শর্ত হইতেছে দুটি মান যোগ যেন তৃতীয় মান অপেক্ষা তৃতীয় মানটা বৃহত্তম হয় এবং দুটি মানের বিয়োগফল যেন তৃতীয় মান অপেক্ষা ক্ষুদ্রতর হয়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো পরের অঙ্কটাতে কি বলা আছে। পরের অঙ্কটাতে বলা আছে সমস্যা নাম্বার 3-এ আমাদের বলা আছে তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। তাহলে সমকোণী ত্রিভুজ প্রথমে আমি একটা অঙ্কন করি, সমকোণী ত্রিভুজ অঙ্কন করবো। হ্যাঁ? সমকোণী ত্রিভুজ অঙ্কন করার পরে আমি এটাকে যদি ভাবি এই কোণ আর এই কোণ পুরোটা, ঠিক আছে, আর এটা হলো আমার 90 ডিগ্রি। এখন এটা কিন্তু আমার 45 ডিগ্রি আর এটা কিন্তু আমার 45 ডিগ্রি, দুইটা মিলে 90 আর এটা একাই 90। এখন এটা কিন্তু আমার অতিভুজ, এটার নাম কি? অতিভুজ। এটা লম্ব ভূমি, এটাও লম্ব ভূমি, কারণ কোণ আমি দুটাই ধরেছি। এখন দেখ এখানে বলেছে যে আঁকা সম্ভব কখন, তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে আমি নিয়মটা যেন কি আমি ভুলে গেছি, তাই না? এখন নিয়মটা আসলে কি তোমাদের কি মনে আছে নিয়মটা? বলো তো একটু, আমি একটু শুনে বলি নিয়মটা। নিয়মটা দেখো, নিয়মটা হইতেছে এরকম যে অতি যেহেতু বড় হয়, দুটি কোণ যোগ করলে কিন্তু আমাদের 90 ডিগ্রি হয়। সো আমার অতিভুজের মান যে কোনো দুটি বাহু অর্থাৎ সি, সবচেয়ে বড় বাহুটাকে আমরা সি ধরে নেব আর সবচেয়ে বড় বাহুটাকে আমরা অতিভুজ ধরে নেব। কি বলছি? সবচেয়ে বড় বাহুটাকে আমরা অতিভুজ ধরে নেব আর বাকি ছোট ছোট মানগুলোকে সবগুলো আমরা কি ধরে নেব? লম্ব ভূমি ধরে নেব। তাহলে অতিভুজের সূত্র, পিথাগোরাসের সূত্র আমরা কি জানি? পিথাগোরাসের সূত্র জানি লম্বর অতিভুজের উপর স্কোয়ার, তার মানে অতিভুজ 7-এর উপর যদি স্কোয়ার করি আমার 49, এইদিকে দেখো 9 প্লাস 25, ঠিক আছে, 9 প্লাস 25 যদি আমি করি তাহলে কত হবে আমার 49 আর 9 কত হয়? তার মানে এখানে আমার 34, যা কখনো সম্ভব না। সো এটা আমার সমকোণী ত্রিভুজ হবে না। সমকোণী ত্রিভুজ কখন হবে? যখন দুটি মান গুণফলের যোগফল দুটি, অর্থাৎ লম্বর গুণফল যোগফল আর ভূমির গুণফল যোগফল, অর্থাৎ স্কোয়ার করার পরে এ বি যে মানটা পাবো এই মানটার উপর স্কোয়ার করার পরে এবং বি সির মানটার উপর স্কোয়ার করবো, দুটি মান যখন যোগ করবো সেটির সমষ্টি এই অতিভুজের মানের উপর স্কোয়ার করলে যেন ওই মানটাই বের হয়। যেমন দেখো 2 নম্বরের ক্ষেত্রে যদি যাই, আমার কিন্তু 1 নম্বরটা হয়নি, 1 নম্বরটা রং, এটা সঠিক অ্যান্সার না। 2 নম্বরের ক্ষেত্রে যাই যদি আমি, হ্যাঁ দেখো আমি 5-এর উপর স্কোয়ার করব প্লাস 7-এর উপর স্কোয়ার করব সমান 9-এর উপর স্কোয়ার করব, 5 25 7 49, এইদিকে হলো 81। এখন যদি ভাই আমি এটা যোগ করে দিই তাহলে কত হবে দেখো, 25 49, তাহলে হলো আমার 74 আর এদিকে হলো 81। সো আমার এটাও কিন্তু আমার রং খ নাম্বার। আমি যদি এখন গ নাম্বারে যাই, গ নাম্বার আমার কি বলা আছে? 4 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার সমান 8 স্কোয়ার। দেখো 16 প্লাস 25 সমান 64। এখন 16 25 যদি আমি যোগ করে দেই তাহলে আমার কত আসবে? তাহলে আমার আসবে হচ্ছে 41 সমান 64। তার মানে আমার কিন্তু এই গ নাম্বারটাও রং। এখন ঘ নাম্বারে যদি আমি যাই, ঘ নাম্বারে আমার কি বলা আছে দেখো, 6-এর উপর যদি আমি স্কোয়ার করি তাহলে আমার 64, 8-এর উপর যদি আমি স্কোয়ার করি, সরি 6-এর উপর স্কোয়ার করলে আমার হবে 36, 8-এর উপর যদি স্কোয়ার করি আমার হবে 64, আর 10-এর উপর যদি স্কোয়ার করি আমার হবে 100। ঠিক আছে, তাহলে 100 যদি হয়, এখন দেখো এই জায়গায় কিন্তু আমার 100 হয়ে গেছে। সো এটি হলো দ্বারা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। তার মানে ক নাম্বার উত্তর ভুল, খ নাম্বারও না, গ নাম্বারও না, আমার ঘ নাম্বার হইতেছে রাইট। আমি কি বললাম ভাইয়া একটু দেখো আবার শুনবা, যে যখন আমরা অতিভুজটা সবচেয়ে বড় মানটা ধরে নেব, ওই মানটার উপর আমরা স্কোয়ার করে কত দেখব 100, এবং অন্যান্য যে দুটি মান থাকবে এই দুটি মানের উপর যখন আমি স্কোয়ার করবো যেন ওই 100 হয়ে যায়, বা তোমার এই পাশে অতিভুজের সবচেয়ে বড় মানটা যেটা বের হবে সেটা যেন হয়, তাহলেই আমার কিন্তু সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। পরের এমসিকিউটাতে কি বলছে? পরের এমসিকিউটাতে বলছে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ ছাড়া, স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ ছাড়া, স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ ছাড়া বাকি কোণগুলি, বাকি ছাড়া বাকি কোণ দুটি কত হলে ত্রিভুজ আঁকা যাবে বা ত্রিভুজ আঁকা সম্ভব? স্থূলকোণের স্থূলকোণ দুটি ছাড়া, স্থূলকোণের স্থূলকোণ ছাড়া বাকি দুটি কোণ কত ডিগ্রি হলে? তার মানে স্থূলকোণের স্থূলকোণ মানে বোঝো যেটা আমাদের 90 ডিগ্রি থেকে বড়, এটা 90 ডিগ্রিতে বড়, 180 ডিগ্রিতে ছোট, 90 ডিগ্রি থেকে বড়, 180 ডিগ্রি থেকে ছোট, তার মানে 180 থেকে ছোট এবং 90 থেকে অনেক বড়, 90 থেকে বড় কত বড় পর্যন্ত? এই 180 ডিগ্রি পর্যন্ত যাবে। এটা হলো আমাদের কিন্তু স্থূলকোণ। তাহলে তোমাকে এখন দেখতে হবে কিন্তু এটা যেন, তাহলে 90 ডিগ্রিতে যেহেতু বড় আছে, কি বলছে ভাইয়া, 90 ডিগ্রি থেকে যেহেতু এটা বড় বলেছে, 90 ডিগ্রিতে যেহেতু বড় হলো স্থূলকোণ, তাহলে 90 ডিগ্রিতে যদি বড় হয় তাহলে বাকি কোণ দুটি যোগফল, বাকি কোণ দুটির যোগফল অবশ্যই 90 ডিগ্রিতে ছোট হতে হবে। 90 ডিগ্রি হলেও কিন্তু হবে না, 90 ডিগ্রিতে ছোট হতে হবে। অর্থাৎ 90 ডিগ্রিতে যেটা ছোট থাকবে সেটাই হবে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে দেখো প্রথমটা কি আছে 30, প্রথমটা, তাহলে আমার প্রথমটাতে কি লেখা আছে দেখো, প্রথমটাতে লেখা আছে হচ্ছে আমার 30 আর হলো 60, 30 সেটা যোগ করলে কত হবে 90। সো এটা হলো রং অ্যান্সার। 45 40 আর 50 যোগ করলে কত হবে আমার 90, তার মানে এটাও আমার রং অ্যান্সার। 45 45 যোগ করলে কত হবে 90, এটাও আমার রং অ্যান্সার। তাহলে দেখো পরেরটা কি আছে, 50 প্লাস 30 যদি যোগ করি আমার হবে 80। আমি একটু আগে কি বললাম, যেটি 30 ডিগ্রি 90 ডিগ্রির থেকে ছোট সেটি হবে আমাদের সঠিক অ্যান্সার। সো আমাদের 80 ডিগ্রি এটা হবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, তোমরা ভালো থাকবা, পরের ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।